হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি Puja, Neeru and mom channel আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে ভিডিওটা আজকের এখান থেকেই শুরু করছি। সকালবেলা এই কাজটা প্রতিনিয়ত মানে অনেকটা সকালে করে থাকি, তো সেই জন্য তোমাদের সাথে আর শেয়ার করে উঠতে পারি না। তো দরজা মানে গেটের সামনে জল দেওয়া থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। প্রত্যেক দিন এই কাজগুলো না করে তারপরে হয়তো নিরির টিফিন করতে যাই, তো সেই জন্য তোমাদের সাথে আর শেয়ার করে উঠতে পারি না। সকালবেলা না মানে সকালের যে বাসি কাজটা হয় সেটা অনেকটাই আমার হালকা থাকে, যেহেতু আমি রাতে অনেকটা কাজ আগিয়ে রাখি, যেমন বাসনগুলো ধুয়ে রাখি বা রান্নাঘরটা পরিষ্কার করে রাখি। তো তারপরে কি হয়, সকালে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে একটু মুছে নিলে হয়ে যায় সমস্ত কাজটা। তো তারপরে ওই তো মানে আমি জলটা গেটের সামনে ছোড়া দিয়ে, যেহেতু স্কুল ছুটি ছিল তো সেই জন্য সকালের কাজটা অনেক হালকা ছিল, তো সেই জন্য আর ওই সমস্ত কাজগুলো করতে হয়নি আজকে। তো সেই জন্য ওই তো দরজার সামনে একটু জল ছড়া দিয়ে আমি একটু ঝাড় দিয়েও নিয়ে নিয়েছিলাম আর মুছেও নিয়েছি। আর এরই মধ্যে না মানে নীরু স্কুলে যায়নি, তো সেই জন্য একটু দেরিতেই উঠেছে। ওকে একটু ব্রাশটা ধরিয়ে দিয়েছি। তা ওর শরীরটাও ভালো ছিল না, মানে একটু ঠান্ডাও লেগে রয়েছে প্রচণ্ড, তো ওর ওষুধ চলছে আর কি। আর আগের দিন রাতে মানে আমি একসঙ্গে কিছু মাসের গ্রসারি বাজার করে নিয়ে এসেছিলাম, তো সেটা থাক পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর কিছু শীতের গাছও কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু গাছগুলো না অনেকটা একটু দেরি হয়ে গেছে যদিও, তবুও ভাবলাম এখনও টাইম আছে, মানে শীত পড়েছে বটে কিন্তু মানে সময়টা হয়েছে, কিন্তু শীত শীত ভাবটা এখনও সেরকম শীত ভাবটা আসেনি, তাই না বলো? তো সেই জন্য কিছু গাছও কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো একটু বসিয়ে নিচ্ছিলাম। আর কি বলো তো, রাতে নিয়ে এসেছিলাম গাছগুলো, তো রেখে দিয়েছিলাম রাতে, তো অনেকটা বেলা হয়ে গেছে, তো সেগুলো ভাবলাম, সেই জন্য ভাবলাম যে গাছগুলো আগে বসিয়ে নিই, তো তারপরে অন্য কাজ করব। আর মানে সকালের কাজটা তো আগে ভাগে সেরে নিয়েছি, নিয়ে তারপরে এই গাছগুলো বসাতে লেগে পড়েছি আর কি। গাছগুলো না মানে নিয়েছিলাম কিছু চন্দ্রমল্লিকা নিয়েছি, আর কিছু পিটুনিয়া নিয়েছিলাম, আর একটা পিনজিন বলে একটা গাছ, তো সেরকম মানে সবকটা ফুল গাছ ছিল, তো সেগুলো নিয়েছিলাম। কিন্তু যে ছোটো ছোটো গাছগুলো বার করলাম, মানে ওই যে পিটুনিয়া আর ওই যে পিনজিন গাছগুলো, তো সেগুলো না মানে আমি বাঁচাতে পারবো কি না সেটুকুই সন্দেহ ছিল আর কি। তো আমি মানে যে দোকানদার তাকে বলছিলাম যে আমি এই ফুল গাছগুলো আমি বাঁচাতে হয়তো পারবো না। তো তবু বললো যে নিয়ে দেখো, অল্প করে নিয়ে যাও, তো ভালো হয়তো হবে। তো এবার সারা রাত ছিল, গাছগুলো একটু নেতিয়ে গিয়েছে। আর তার থেকেও যেটা মানে ওই যে চন্দ্রমল্লিকা গাছগুলো ছিল তাদের মধ্যেও মানে কিছু গাছ বসাতে মাত্র একটা অন্যরকম ছিল, আর দুটো গাছ একটু মানে মরে মরে মতো গেছিলো, একটু ঝিমিয়ে গেছিলো আর কি। তো সে তোমরা দেখতেই পাচ্ছিলে। তো ওগুলো বসিয়ে সমস্তগুলো, আর একই সঙ্গে না অনেকগুলো টবও কিনে নিয়ে এসেছিলাম, কারণ টবে তো বসাতে হবে, সেরকম তো আমাদের বাড়ির মধ্যে জায়গা ছিল না। তো সেই জন্য একই সঙ্গে অনেকগুলো টবও কিনে নিয়ে এসেছিলাম। তো কিছু বসিয়ে সমস্তটা উপরে রেখে দিয়ে এসেছি। এখন ঘরের মধ্যে ছাওয়াতে মানে খুব একটা রোদ যদি খায়, যেহেতু আমি সকালবেলা বসিয়েছি গাছগুলো, আর গাছগুলো একে ঝিমিয়ে পড়েছে, তো সেই জন্য একটু ছাওয়ার মধ্যে উপরে সব গুছিয়ে রেখে আসলাম। আর নিচে চলে এসেছি, নিচে এসে স্নানটা সেরে নিয়েছি। স্নানটা সেরে পুজোটা দিয়ে নিচ্ছিলাম। কী বলো তো, আজকে না যেহেতু দিনটা ছিল শনিবার, তো নীরুর স্কুল ছুটি ছিল, আর ওর বাবাও বাড়িতে ছিল, মানে ওর পাপাও বাড়িতে ছিল আর কি। তো সেই জন্য তাড়াতাড়ি মানে এই কাজগুলো সেরে একটু টিফিন বানিয়ে নিয়েছিলাম, রুটি আর হচ্ছে চা বানিয়েছিলাম আমাদের জন্য, আর ও বাটার দিয়ে রুটিটা দিয়েছিলাম মুখে, যেহেতু ও চা ওকে খাওয়ানো যাবে না, তো সেই জন্য আর কি। আর এইবারে না তোমাদের সাথে দেখা হচ্ছে সে মানে বিকেলবেলা আর কি, খাওয়া দাওয়ার পরে। যেহেতু তোমাদেরকে বললাম যে নীরুর বাবার দুজনেরই ছুটি ছিল, তো সেই জন্য না মানে অফ ক্যামেরাতে আমি রান্না করে খাওয়া দাওয়াটাও করে নিয়েছিলাম, মানে রেস্ট নিয়েছিলাম, যেহেতু তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর কি, আর সেরকমভাবে ভিডিও করা হয়নি, মানে ভিডিও শ্যুট করা হয়ে ওঠেনি আর কি। তো সেই জন্য তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলবেলা। আর এই তো দুপুরবেলা একটু শুয়েছিলাম মানে বিছানাতে, ঘরে ঢুকলে এখন একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তো একটু শুয়েছিলাম, তো সেই জন্য একটু বিছানাটাও গুছিয়ে নিলাম আর কি। আর ঠান্ডা যেহেতু পড়ছে হালকা হালকা, সকালে ঘরে যাতে তাড়াতাড়ি রোদ আসে তো সেই জন্য জানলা দরজাগুলো মানে খুলে দেওয়া হয়, যাতে একটু অন্ধকার ভাবটা কাটে বা একটু ঠান্ডা ভাবটা কাটে আর কি। তো সেই জন্য আর তাই জানালাগুলো বন্ধ করে দিলাম সন্ধ্যার আগে আর কি। আর তোমাদেরকে আমি বলেইছিলাম যে আগের দিন রাতে মাসে মানে কিছু গ্রসারি বাজার করে নিয়ে এসেছিলাম, আর এক সপ্তাহ মানে একটা সপ্তাহ আর কি সবজি বাজারও করে নিয়ে এসেছিলাম একসঙ্গে। তো সেগুলো না গুছিয়ে উঠতে পারিনি। তো এই যে সকাল থেকে অনবরত কাজ চলেই যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো তারপরে এই যে এখন বিকেলবেলা একটু রেস্ট বলতে মানে একটু ফাঁকা হয়েছি, তো সেই জন্য ভাবলাম যে এই যে সব বাজারগুলো এগুলো গুছিয়ে রেখে দিই, তাহলে কি হয়।
যদি মাসের প্রথমে এরকম একটা বাজার করে রাখা যায় তাহলে কি হয়, সারা মাসটা বুঝে শুনে চালানো যায়। আর হাজব্যান্ডের কম ইনকামেও এভাবে যদি বাজার করে থাকি তো কিছুটা জমানোও যায়। না হলে কি হয়, আজ আনি কাল খাবো, মানে এরকম যদি একটা ব্যাপার থাকে, বা আজকের এই খাচ্ছি কালকেকার চিন্তা কালকে করব, তাহলে টাকার কোনো হিসেবও থাকবে না আর আমরা বুঝে শুনেও চলতেও পারবো না, তাই না? আর একটা হিসেবের মধ্যে থাকলে যেটা প্রয়োজন সেটা ঠিকই আছে, আর যেটা প্রয়োজন না সেটা কমভাবে চালানো প্রয়োজন, তো খরচও কমবে। আর আমরা না গৃহিণীরা প্রতিনিয়ত চেষ্টা করি সংসারের খরচ কিভাবে কমানো যায়, তো সংসারের একটা উন্নতি বা টাকা জমানোও যাবে, তাই না? আর এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সমস্ত জিনিসগুলো একে একে সব গুছিয়ে নিয়েছি, আর সবজিগুলোও ফ্রিজে গুছিয়ে নিয়েছি। আর ওর না ফ্রাইডে থেকে এক্সাম চলছে, তো সেই জন্য ওকে একটু পড়তে বসিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, ওদের এখন ফাইনাল পরীক্ষা হচ্ছে না, ওদের ফাইনালটা হবে সেই ফেব্রুয়ারিতে আর কি। আগে মার্চে হতো, এখন আবার নাকি ফেব্রুয়ারিতে হবে মানে বলছে আর কি। তো সেই জন্য ওকে একটু পড়তে বসিয়ে দিয়েছি। আর যেহেতু আজকে শনিবার ছিল, তো সেই জন্য আজ রাতে কেউ ভাত খাবে না, তো একটু পরোটা করবো, মানে পরোটা বলতে একটু পেটাই পরোটা করব আর একটু বাঁধাকপির তরকারি করব। আর ও না একলা একলা একটুও পড়তে বসে না, মানে বসতে চায় না আর কি। তো সেই জন্য ওকে আবার একটু পড়তে বসিয়ে দিয়ে এদিকে খাবার করতে এসেছি, কারণ গরমের সময় বেশিরভাগ সময় আমি ওরকমই করতাম, মানে ওকে পড়িয়ে উঠে তারপরে হয়তো খাবার করতে আসতাম, মানে যেটুকু বাকি থাকতো হয়তো, তো সেগুলো করতে আসতাম। কিন্তু এখন ঠান্ডার জন্য তো আমি বললাম যে তুমি পড়ো আর আমি এদিকে খাবারটা বানিয়ে গিয়ে তোমাকে পড়াচ্ছি। যেহেতু একদিন সময় হাতে আছে ওকে, মানে তারপরে এক্সাম রয়েছে একদিন, তো সেই জন্য বললাম তোমাকে একটু পরে পড়াচ্ছি, আগে খাবারটা বানিয়ে নিই বলে এই তো খাবারগুলো বানিয়ে নিচ্ছিলাম। তবে প্রায় পরোটাগুলো বানিয়ে নিয়েছি। আর বেশিরভাগ পরোটা মানে পেটাই পরোটা, মানে ছেঁড়াটা মানে যেটা মারে আর কি সেরকম করিনি, মানে ওরকমই সব কিছু করেছি, কিন্তু মানে পরোটার মতো করে সমস্তটা রেখে দিলাম আর কি। তাহলে বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা জুড়ে যারা রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর আমার পাশেও যারা রয়েছে তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই বোনটি বা এই দিদিটির ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, চাইলে তোমরা শেয়ার করতে পারো, বা চাইলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেও থাকতে পারো। আর কোনো নতুন বন্ধু যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে বন্ধুরা এই তো, আর ওকে পড়ানো হয়ে গেছে, এবার ওকে একটু খেতে দেবো। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরকম কোনো আমার একটা সাংসারিক নতুন গল্পের ভিডিওর সাথে। আজকের এই পর্যন্ত রাখছি। টাটা।